চুঁচুড়ায় ছাত্র-ছাত্রীদের সংবর্ধনা, স্বেচ্ছায় রক্তদান উৎসব। সিঙ্গুর কৃষি জমি রক্ষা আন্দোলনে অমর শহীদদের স্মরণে চুঁচুড়া পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে এবং বালির মোড় গৌর হরিভবনের পরিচালনায় অনুষ্ঠিত হল ২২তম স্বেচ্ছায় রক্তদান উৎসব ও কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা। প্রদীপ প্রজ্বলন ও অতিথিদের ব্যাচ পরিয়ে সংবর্ধনা জানানো হয়। শহীদ বেদিতে মাল্যদান করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন হুগলির সাংসদ তথা খ্যাতনামা অভিনেত্রী রচনা ব্যানার্জি। তৃণমূলের দলীয় পতাকা উত্তোলন করেন প্রাক্তন মন্ত্রী তথা বিধায়ক তপন দাশগুপ্ত। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়, বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগী, হুগলি জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। মঞ্চে বক্তব্য রাখার পর সাংসদ রচনা ব্যানার্জি রক্তদান শিবির পরিদর্শন করেন এবং পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রচনা বন্দ্যোপাধ্যায় এবং ৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ঝন্টু বিশ্বাস স্বেচ্ছায় রক্তদান উৎসবের তাৎপর্য তুলে ধরেন মানুষের সামনে।
দিদি আছে, আমি সবসময় বলি পশ্চিমবাংলার যে উপরে যদি কেউ থাকেন, আমাদের মা মমতা সবকিছুই উনি। উনি যেটা ঠিক করবেন উনি সবসময় ভেবেচিন্তেই ঠিক করেন এবং ওনার যেটা উনি করেন মানুষের ভালোর জন্য করেন, মানুষের
হুগলি থেকে রাজকুমার প্রসাদের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.